প্রভাত বন্ধুরা, এখন বাজে সাতটা পনেরো। তো সকাল সকালে ঘুম থেকে উঠেছি, কিন্তু যে সময় উঠি মানে মোটামুটি পাঁচটা দশ পনেরো উঠি, ততটা উঠতে পারিনি, ছটা দশ পনেরোতে উঠেছি। এবার লেট হয়ে গেছে মোটামুটি বাসি কাজগুলো সারতে, তো যার জন্য আমি আজকে হাঁটতে যেতে পারিনি। তো এখন আমি রান্না বসাবো, কারণ হাজব্যান্ডের অফিস আছে, মেয়ের কলেজ আছে, সপ্তাহের প্রথম দিন সব শুরু হয়ে গেছে। তো এখন আমি রান্নায় যাচ্ছি। তা আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি, সবাই দেখতে থাকুন।
এই যে সকালে আগে সবজিগুলো কেটে নিচ্ছি। তো এই যে থোড়ের তরকারি হবে আজকে, মানে ভাজাই করব, থোড় কাটছে।
তো থোড়টা কাটা হয়ে গেছে, এই যে সুতোগুলো বার হয়েছে, পরিষ্কার করে কেটে নিলাম।
এক ঘন্টা ঘুম থেকে দেরি করে ওঠা মানে সব কিছুই লেট। এই যে চা খাচ্ছি সেটাও লেট হয়ে গেছে। তাই আমার বাবা আগে বলতো, তুই জীবনে যদি প্রত্যেক দিন এক ঘন্টা করে সবার থেকে এগিয়ে উঠিস, তাহলে তিনশো পঁয়ষট্টি দিনে দেখবি কত দূর পৌঁছে গেছিস, মানে কতটা এগিয়ে গেছিস জীবনে। তা সত্যি আজকে দেরি হয়ে গেছে, সব কিছু দেরি হয়ে যাচ্ছে।
তো থোড়টা ভাজা করলাম, আর মোটামুটি সব তরকারি কালকের ছিল, বেশি বেশি রান্না ছিল রবিবার, তা সেই তরকারিগুলো দিয়ে সকালে হয়ে গেল। আর এখন একটু পটল ভাজা করছি, রুটি করেছি সকালে, তাই রুটি দিয়ে পটল ভাজা দিয়ে খাওয়ার জন্য করছি। তো পটল ভাজাটা হয়ে গেলে টিফিন করব। মেয়ে আর আমি ঘরে আছি, দুজনে মিলে টিফিন করে তারপর যাব ঠাকুরের বাসন মাজতে। তা চলুন, মোটামুটি ঘরের কাজ সব কমপ্লিট হলো। তো চলুন এবার ব্যালকনিতে যাব, পুজোর বাসনগুলো মাজবো। তা একটু তেঁতুল নিয়েছি, আর ব্যালকনিতে যেতেই আপনাদের কথা মনে পড়লো, অনেক দিন আপনাদের গাছগুলোর সঙ্গে দেখা করানো হয়নি। তো এই এই দাবদাহে গাছগুলো পুরো কেমন হয়ে গেছিলো। যা হোক একদিন বৃষ্টি পেয়েছে, তাতেই যেন এরা প্রাণ ফিরে পেয়েছে। দেখুন এই লঙ্কা গাছগুলো কি সুন্দর ফুল হয়েছে, লঙ্কা হয়েছে, কি ভালো লাগছে না? তাই আপনাদের সঙ্গে নিলাম। এবার স্নান সেরে পুজো দিয়ে এবার দুপুরের খাবার করব। তা আজকে দুপুরের মেনুতে একটা আলাদা চমক আছে। তা চলুন কি করছি দুপুরের মেনুতে দেখতে থাকুন।
আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, একটু জোয়ান, একটু নুন, একটু গোলমরিচ দিয়ে ভালো করে, আর একটু বেকিং সোডা দেবো, তাহলে একটু মচমচে হবে। এবার একটু জল দিয়ে দেবো।
এবার সামান্য একটু জল দিয়ে মেখে নেব।
তারপর দেব একটু বেকিং সোডা, এই ওয়ান ফোর্থ চামচের মতো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এবার এদিকে দইটাও ফাটিয়ে নিচ্ছি। তা চলুন কি করছি দেখুন, কারি পাতাগুলো পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম। এবার হিংটা দিয়ে দেব, কারি পাতা, সর্ষে, হিং আমি ওটা ছক দেব। আর এদিকে একটু লবণ দিয়ে এই যে ছক হয়ে গেছে, এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এই ছকটা দইয়ের ভেতর দিয়ে একটু সামান্য জল দিয়ে ঘোলটা বানিয়ে নিলাম। এই যে এই দেখুন এইভাবে, এটা রায়তাই বলে। তো এটা আজকে আমি ভাতের সঙ্গে খাবো, যেহেতু আমরা নিরামিষ খাই আজকে সোমবার। তো এই যে পকোড়াগুলো ভেজে নিচ্ছি, ভালো করে মচমচে করে পকোড়াগুলো ভেজে নেব। তো আমার ভাজা হয়ে গেছে, চলুন এবার খাবার রেডি করি। তো একটা বলে ভাত নিয়েছি, একটা রায়তা আর এই মচমচে আলুর পকোড়া।
তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ফিরছি অন্য কোনো ব্লগের সঙ্গে।